কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে অবশ্য।
কনফার্ম তাহলে। তো নমস্কার, Ami Uttam, আপনাদের Ami Uttam YouTube channel. তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে ধারগ্রামে কিন্তু লড়াইয়ের ডাক দেওয়া রয়েছে, তো সেখানেই মানে 1 নম্বর কাড়ার জোড়া কিন্তু আগেই আপনারা শুনেছেন ইউটিউবের পর্দায় যে কনফার্ম হয়ে গেছে। বাকি যে কাড়াগুলি ছিল সেটাও কিন্তু কনফার্মই হবে। তো তার পরিপ্রেক্ষিতে আমি যে 2 নম্বর কাড়ার আসল মালিক, অরিজিনাল মালিক, তাকে আজ আমরা পেয়ে গেছি। উনার কাড়ার জোড়ার সম্বন্ধে আমরা দু চার কথা জেনে নেবো যে কাকে উনি জোড়াটা কনফার্ম করছেন, তার সমস্ত কিছু বিস্তারিত। তো আমার পাশেই রয়েছে। তো চলুন সরাসরি উনার মুখ থেকে দু চার কথা আমরা শুনে নিই এবং তার পরিবর্তেও শুনে নেবো পানু সিংহের সেই বিদেশি যন্ত্রের সাক্ষাৎকার। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছে?
এই মোটামুটি এরকম।
না মোটামুটি কি? তো আপনার নাম পরিচয়টা প্রথমে বলুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে হরি সিং,
গ্রাম?
গ্রাম ধারগাঁ, পোস্ট অফিস সরবেড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা purulia।
ঝাড়গ্রাম। হ্যাঁ হ্যাঁ, থানা বরাবাজার কি, জেলা purulia। তো বলছিলাম এই যে তাহলে পানু সিংটা আপনার কে হয়?
আমাদের ভাইপো হয়।
ভাইপো হয়।
হুম।
তাহলে আপনাদের মানে ঘরেই ওঠে, একটা ঘরেই ওঠে।
হ্যাঁ, একটা ঘরেই বটেছে। হ্যাঁ
তো এই যে আপনারা বছর বছর ওই দিনই লড়াই করে যাচ্ছেন, এই বছর তো ওই দিনই আপনাদের লড়াই আছে, 4 দিনে নাকি?
হ্যাঁ, 4 দিনে। হ্যাঁ
তো এই বছর তো মানে প্রতি বছরে তো আপনার কাড়া থাকে, তো এই বছরও তো আপনি রাখিয়েছেন।
হ্যাঁ,
এই বছর কটা কাড়া তাহলে আছে আপনার আসলে?
আমাদের আসরে গোটা, হ্যাঁ,
মানে আপনার নিজস্ব
ছটা আছে।
6টা।
6টা কাড়া থাকছে কি?
হুম হুম।
হ্যাঁ,
তো আপনারটাই তো 2 নম্বরে থাকছে এখানে।
হ্যাঁ, আমারটাই 2 নম্বর থাকছে।
তো 2 নম্বরে কত কত প্রাইস রেখেছেন?
21,000।
21,000 টাকা রেখেছেন কি?
হুম।
তো এই কাড়াটা কি আরো কোথাও খেলেছিলেন?
হ্যাঁ, খেলা হয়েছিল মোটামুটি মোহনপুর।
মোহনপুরে,
হ্যাঁ, আর এখানে বাগালবান।
বাগালবান, দু জায়গায় বাইরে হয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, আর গ্রামে,
আর গ্রামে?
দু জায়গায়
গ্রামে ওই যে বছর মেলা হইলো 2 বছর আনাই হইলো তো গিলা,
দুবার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 2 বছর লড়লো।
ও দু দাঁতের লেই
হ্যাঁ,
দু
ঠেসা হয়।
দু দাঁতে লড়েছে, হয়েছে পগাড়ি একবার লড়েছে, ঠিক আছে, ওটা তো খেয়াল নেই।
দাঁত থেকেই লড়ছে।
হ্যাঁ,
আর টোটাল তাহলে 5বার লড়াই হয়েছে, বাইরে 3বার আর গ্রামে 2বার।
5বার। হ্যাঁ হ্যাঁ, দুবার। তার ভিতরে ওই মোহনপুরে মানে জয় হয়ে এসেছে।
ও, মোহনপুরে জয় আছে কি?
হ্যাঁ হ্যাঁ, জয় আছে। এই বাগাল বাঁধে হ্যাঁ ইহা হয়েছে, পরাজয় হয়েছে।
ও, মানে কতক্ষণ লাগিয়েছিল?
লাগা ঢেরক্ষণ লাগিয়েছিল বাগাল বাঁধে।
যতবার মানে লাগিয়েছে খুব
হ্যাঁ বাবু, এমনি ইহা করে যায়নি, মাথা দিয়ে পালায়নি, মাথা দিয়ে পালাবে কেন?
মানে মাথা দিয়ে পালাই নাই কি? একটু খেল দেখায় দর্শকের।
ওটা শক্ত হয়ে গেল।
একটু শক্ত মানে বুড়া হয়ে গেল, ওইটার
হ্যাঁ,
আর একটু বাতড়া ছিল তো চাইতে ছিল।
জন্য বাচ্চারাই। হ্যাঁ
ও ঠিক ঠিক ঠিক। তো ইহা এই বলছিলাম তাহলে জোড়াটা আপনার কি কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, কনফার্ম দেখছি যেটা যে হয়েছে।
কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে অবশ্য।
কনফার্ম তাহলে আপনারা কার সঙ্গে মানে কনফার্মটা করলেন?
ও বিষ্ণু মাতো, বিষ্ণু মাতোর।
বিষ্ণুর আর জেঠা ঘরের বটে।
হ্যাঁ
যেটা করে ওটা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মোহনপুরের।
মোহনপুরে
হ্যাঁ
হ্যাঁ
ওনার কার সঙ্গে আপনারা কনফার্মটা করে দিলেন কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার মানে কতগুলো আর আধার কার্ড পড়েছিল না একটাই পড়েছিল?
আধার কার্ড
এটা পড়েছিল দুটো না তিনটে।
এটা দুটো পড়েছিল।
দুটো।
হ্যাঁ, ইয়ার আর উয়ার হলে গোটা দুই এক মতন পড়িয়েছিল। তো উয়ার ওই যে ওইটা
মানে আরেকটা কি আপনার কাড়া আছে নাকি? ক নম্বর আছে এখানে?
ওটা তো দেখাচ্ছে বিরাট কাড়া, তারপরে ওটা তো লাগে নাই আমাদের কাড়াটা, মানে আর ওয়ার লেভেলের কাড়া তো আর
ওটা, হ্যাঁ, তো উহাকে মানে সেইরকম কাড়া দেখতে খুঁজছি, আর ওই কাড়াটা দেখলে ওই লোক আসে ভয় খাচ্ছে।
আছে নাই।
হ্যাঁ, যে কি করে মানে সেরকম কাড়া দিতে খুঁজছে না।
ঠিক ঠিক, ওই জন্য ওইটা জ্বর হচ্ছে না।
হ্যাঁ, ওটা জড় হচ্ছে নাই। তো ওই যে যার সঙ্গে ইয়ার জড় হয়েছে ওয়ারই দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা বলি ওইটা গল্প করে সেটিংটা করব।
সেটিংটা করতে হবে।
ওরা বলছে আমার এটাও পেলু, তাহলে সেটিংটা বলি করে করবো।
হ্যাঁ,
মানে
আপনার ওইটা পেলু কি সেই
হ্যাঁ, ওইটা,
ওরা তো সেই জড় রঙে আনবে তো,
ভাবে? হ্যাঁ
হ্যাঁ, জল রঙে
ওদেরও
ঠিক ঠিক,
আনবে।
পেলু বটে, একটা তো কাড়া আনবে নাই,
হুম,
হ্যাঁ না না, দুটাই আনবে।
আনলে দুটাই আনবে।
হ্যাঁ,
হ্যাঁ
তো তাহলে বলি কোথাও যদি আমরা নাই পাই,
হ্যাঁ
হুম
তো তুমি তো আনছই,
হুম,
হ্যাঁ ঠিক ঠিক,
তাহলে তোমার ওটার সঙ্গেই
হ্যাঁ হ্যাঁ
ছাড়া হবে।
ছাড়া হবে।
হ্যাঁ
দেখে শুনে আমাদেরটাও দেখবি আর
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমারটাও দেখবি।
একদম একদম একদম, হ্যাঁ
ওরা না পালে আর পালে
হ্যাঁ,
ঠিকই আছে,
হুম,
পালোয়া কান্তি হবে, আর না পালো আনতে হবে, কান্তি হচ্ছে।
আর না পারলেও আনতে হবে। ঠিক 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 ঠিক।
হ্যাঁ।
তো লড়াই এখানে কেমন দেখা হবে মনে করছি?
লড়াই মনে করছি ভালো দেখাবে অবশ্য।
লড়াই ভালো দেখাবো।
আপনার কাড়াটা ওই বছর লাগা নাই কি?
না, এই বছর কোথাও লেগা নাই, বার করাই অনেক কোথাও।
আর উডারটাও কি লাগা কাড়া বটে না?
হ্যাঁ, ওর গায়ে মেলা করেছে।
গায়ে মেলা করেছিল কি?
হুম, গায়ে মেলা করেছে।
তো আপনার তো নিজের ঘরের কাড়া, আপনার কিরকম লাগছে? আপনি তো ঢুকবেন, আপনার কাকা যেটা সবাই বলছে আমরা তো আর পারবো না নাম মাত্র।
হ্যাঁ হ্যাঁ, নামেই আছে এগুলো এখন।
হ্যাঁ, তো আপনি দেখেন কিরকম মানে খোলা খোড়া করে কিরকম বুঝতে পারছেন যে দর্শক এবারে ধারকে দেখাবো না খেলা?
যে আশা করি মানে লড়াই ভালো দেখাবে।
লড়াই ভালো দেখাবে কি?
হ্যাঁ,
এক নম্বর তো জোড়া কনফার্মটা হয়ে গেছে।
এক নম্বরে জোড়া কনফার্ম হয়েছে, দু নম্বরও হয়েছে।
ও দু নম্বরে তো বললেন, দু নম্বর জোড়া কনফার্মটা হয়ে গেছে।
হ্যাঁ
এক নম্বরে তো তিনটা কেজন জোড়া আছে।
হ্যাঁ,
এক নম্বরে মধুসূদন কি
এক নম্বরে মধুসূদন, দু নম্বরে চিত্তরঞ্জন, হুম, তিন নম্বরে ওই নারায়ণকে নিয়েছিল হেলিকপ্টার ওয়ালা।
চিত্ত মাহাতো, আর তিন নম্বর হেলিকপ্টার বলা।
আর কাড়া আমার কি হয়
অত দূর যাবে তবে না সিরিয়ালটা, সিরিয়ালে সিরিয়ালে যাবে না বলো, যদি কাড়া ভালো ঠিকঠাক
হ্যাঁ হ্যাঁ,
গিটি ঘাটে গিটি ঘাটে তো ঢুকাতে পারলে না।
থাকে। হ্যাঁ
গিদিঘাটের আসরে তো আর কাড়া সামাইলই নাই, পরে সাম করাইছিল পরে, মানে লোক ফাঁকা হওয়ার পর।
ও বলে সেবার বলছে আমার তো আগে ছুটে বাঁধবি,
আগে খুঁটে বাজিয়ে দেবো কি, তাই যেমন দর্শকের লড়াই দেখে
আর পালাবার চেষ্টা করলে যদি আগে দিকে দুটা ঠেঙ্গো বাঁধে দিব বলছে।
আগে দিকে দুটো ঠেঙ্গো।
হ্যাঁ বলছি পালাছে তো কারা আমার, আগের দিকে দুটা ঠেঙ্গে বাঁধে দিব, তা বলছে
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ লড়াই দেখাবো দর্শককে।
পানু সঙ্গে লাগাচ্ছে।
তোমার সঙ্গে তোমার শখ আছে কি লাগাবো?
হ্যাঁ আমার কাছে পালাতে দিব নাই বলছে, তারা পালালো।
ঠিক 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 ঠিক। তো এই কালার কি মৌসুম দু নম্বরটা দিলে দর্শকের লড়াই দেখাবো,
দু নম্বরটাই পুরা আশা আছে যে লড়াই দেখাবে, নিরাশ নাই করবে।
নিরাশ নাই করবে, অন্য জায়গায় যেমন খেলা দেখায় এরকম দেখাবে।
হ্যাঁ, আর আগের থেকে ভালো হবে এখন, মানে যাক তখন এই হালি হালি হয়েছে জিনিসটা, আগে তো তখন চার দাঁত দু দাঁত ছিল, সে তখন লাগাইছে, আর এই হালি পুরে তখন দাঁতলা সরিয়ে নেই।
ঠিক ঠিক ঠিক, আশা করছি ভালোই লড়াই দেখাবে কি।
হ্যাঁ
পানুর দাস সঙ্গে বলছে লাগাবার অনেকদিন আমার কাড়া পালালে কি হবে, পালাতে দিবই না তো কাড়া।
হ্যাঁ, নারায়ণ মাহাতো কি
নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো, হ্যাঁ।
ঠিক ঠিক দেখা যাক কি যেহেতু জ্বর হয়েছে এবার কেমন খেলা দেখাতে পারে নারায়ণ বাবু।
হ্যাঁ, আমার বলছে পাদরি কাড়া বটে, ও বলেছে যে কাড়া আমার পাদরি বটে, পালাই সবাই জানে।
হুম হুম
তো বলছি এবার পালাতে দিবই না কাড়াকে, আগে দিয়ে ঠ্যাঙ্কে মারবো।
তো হ্যাঁ, আর ঘরটা নিব,
হ্যাঁ, আর তারপরে বলবো যে ছাড়ো ইয়ার পর।
তারপর ওয়ারও ঠ্যাংলা খুলে দিয়ে হবে লাগে।
হ্যাঁ, যদি লাগে তো।
তো দর্শক বন্ধু, আর আমি ভিডিওটা বিশেষ লম্বা করছি না, এবার চলুন কাড়া দিয়ে আমি তো সামান্য করছি। দেখুন এখন কিরকম মৌসুমে রয়েছে। তো আজকে ভিডিও এই পর্যন্ত।
লোক
তারা চলেছে আজ দেবী ভগবতীর আরাধনায়। নৃত্য অভিনয় করছেন তরুণ নৃত্যশিল্পী অমিত কুমার মাহাতো ও বংশীধর মাহাতো।
এই
তুমি থাকো সাথে,
বাবা।
তুমি থাকো সাথে। আমি চাহিলাম যারে ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে, ভোগে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে গো, এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে, ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে, ভোগে পাইলাম না তারে, এখন বাস করে অন্যের ঘরে, এখন বাস করে অন্যের ঘরে। ভালো আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল, জীবন দিয়া তারে বেসেছিলাম ভালো, হে আমার ভুল বুঝিয়া দূরে চলে গেল। হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, হাইরে ভালোবাসা আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা কেন কেন করে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাহিলাম যারে, ভোগে পাইলাম না তারে, চাহিলাম যারে, ভোগে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে গো। বাবা আচ্ছা ওর মানে না গো, এ ভরা মনে মন মানে না, কি করিব কোথায় যাব, কি করিব কোথায় যাব, এ ভরা মনে ও মন মানে না গো, এ ভরা মন মানে না।
সাথে সাথে রাইতার পীরে পিয়ালো ভাই তোর সাথে মাঝরি কইতে ভাই ভাই তোর সাথে বন্ধুরে ভাই যাই রমন ভাই আমারে ও বন্ধুরে সবাই রমন ভাই আমারে সাথে কাদার পীরে সবাই খায় সাথে সাথে রাইতার পীরে পিয়ালো ভাই তোর সাথে মাঝরি কইতে ভাই তোর সাথে মাঝরি কইতে ভাই ও বন্ধুরে সবাই যাই রমন ভাই আমারে।